নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আবারও একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি।
আর এটা ওখানে একটা ফাঁকা জায়গায় কোথাও বসিয়ে দাও।
আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন।
এইভাবে মানে ওর সাথে হেলিয়ে দিয়ে দাও।
বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি, এই ভিডিওটার থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন।
এক ধ্যানে এক মনে এবারে যা বলে দিয়েছে সেটাই করতে হবে।
তো এই ভিডিওটা হলো সর্ষে চালান, মানে সরিষা পুড়িয়ে ওটাকে চালান করা হবে, একটা শক্তির মাধ্যমে বশীকরণ হবে। তো আপনারা এই ক্রিয়াটা যদি আপনারা করেন তাহলে অবশ্যই আপনারা সফল পাবেন। বশীভূত বলতে পরকীয়া সম্পর্ক কখনোই বশীকরণ করবেন না, তাহলে কিন্তু ফল পাবেন না। এবং যেমন প্রেমিক প্রেমিকা কিংবা স্বামী স্ত্রী, এই দুটো ক্ষেত্রে এই বশীকরণটা প্রযোজ্য এবং এই দুটো ক্ষেত্রে কাজ করলে কাজ হবে। তো এই বশীকরণটা করতে হলে বন্ধুরা আপনাদের যেটা প্রয়োজন, সেই প্রয়োজনীয় জিনিসের মধ্যে যেমন আপনার লাগবে সাদা সরিষা, যেমন লাগবে আপনার ধুনো, যেমন লাগবে আপনার একটা মাটির মালসা কিংবা মাটির সরা, দুটোর মধ্যে যে কোনো একটা হলেই হবে। তার সাথে আপনার মোমবাতি এবং ধূপকাঠি, এগুলো দিয়েই সরিষা পোড়াটা হবে। কিভাবে ভিডিওতে দেখুন বন্ধুরা, আমি আমার মন্দিরে এখানে ভক্তদেরকে করিয়েছি, সেটাকে লাইভ আমি তুলে দেখাচ্ছি। এইগুলোর মাধ্যমে এই সরিষা পোড়া হয়। এবং বন্ধুরা আপনারা করবেন কি, আমি যে মন্ত্রটা দেব সেই মন্ত্রটা দিয়ে সরিষাটা আপনারা 7 বার পড়ে নেবেন। দিয়ে তারপরে এর মধ্যে যাকে বশ করতে চান তার ছবিটা ওই সরার উপরে তার ছবিটা দেবেন। ছবিটা দেওয়ার পরে তার উপরে সরিষাগুলো দিয়ে দেবেন। দিয়ে মোমবাতি যেভাবে সাজিয়েছিলাম আপনারা দেখেছেন, মোমবাতিটা তেমনভাবেই দিয়ে দেবেন। দিয়ে আপনারা জ্বালিয়ে দেবেন এবং যতক্ষণ জ্বলা শেষ, মানে শেষ হয়ে পুরো সরিষাগুলো ছাই না হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনারা ওই একই জায়গায় বসে একইভাবে আপনারা ওই আগুনের দিকে তাকিয়ে থাকবেন। এর মাধ্যমে একটা বশীকরণ সৃষ্টি হবে। যাকে বশ করতে চান বা আকর্ষণ করতে চান সে অবশ্যই আপনার বশে থাকবে বা আপনার প্রতি আকর্ষণ হবে। এছাড়া আমার নাম্বার দেওয়া আছে, কেউ যদি আপনাদের মধ্যে এই কাজ করাতে চান অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আরও যদি কেউ তন্ত্র শিখতে চান বা দীক্ষা নিতে চান, যদি এরকম কোনো ব্যক্তি থেকে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সব শেষে আপনারা এই যে সরিষা পুড়ে ছাই হয়ে যাবে, এই ছাই শুদ্ধ এই সরাটাকে নিয়ে আপনারা কোনো পুকুরে।
ধন্যবাদ।